গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকার রেটটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে বন্ধুরা। বিশেষ করে আজকে কুয়েতে দিনার রেটটা সর্বোচ্চ পরিমাণে পরিবর্তন হয়েছে। তাছাড়া মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের টাকা রেটটা কোনো কোনো দেশের রেট বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে হলো এপ্রিল মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ রবিবার। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতান্ন পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেষট্টি পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। মার্কিন ইউএস এক ডলার বিনিময় একশত তেইশ টাকা একত্রিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফারে একশত বাইশ টাকার মতো করে পাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, তবে Malaysian Lotus money exchange, Max money, N B L money transfer, Ria money transfer, Merchantrade বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে সাতাশ টাকা থেকে শুরু করে সাতাশ টাকা ষাট পয়সার ভিতরে পাবেন। তবে অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে সাতাশ টাকা পঁচাত্তর পয়সা। আজকে সিঙ্গাপুরে এক ডলারে নব্বই টাকা ছেচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশত আটত্রিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে ছিয়াত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতান্ন টাকা। আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা, তবে বাহরাইনের আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত তেইশ টাকা আটত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচিশ টাকা দশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা উনত্রিশ পয়সা। জর্দানের এক দিনার একশত উনসত্তর টাকা, রোমানিয়ার এক লেবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা চুরাশি পয়সা। অপরদিকে আজকে ওমানের এক রিয়ালে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, Dubai Lulu money transfer, Sharaf, Al Ansari, G C C, Wall Street সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন।
আজকে বন্ধুরা কুয়েতের এক দিনারে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা, কুয়েতের সর্বোচ্চ পরিমাণে এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সার মতো করে দিচ্ছে।
তারপরে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতানব্বই টাকা চোদ্দো পয়সা, তো আলাদা এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা পঁচিশ পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালের পরিবর্তে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা সতেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বাইশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা দশ পয়সা, এস এন বি ব্যাংক থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পনেরো পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা একত্রিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা।